বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের সূচি প্রকাশ। চলতি বছরের শেষ দিকে ব্যস্ত সূচি অপেক্ষা করছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটারদের জন্য। টানা পাঁচ দেশের বিপক্ষে সিরিজ খেলবে তারা। সেই তালিকায় রয়েছে বাংলাদেশের নামও। অক্টোবর নভেম্বর তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে বাংলাদেশে আসছে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সফরের ভেন্যুগুলো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা না হলেও নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, প্রথম দুটি ওয়ানডে অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তৃতীয় ওয়ানডে ও প্রথমটি টি টোয়েন্টি হবে চট্টগ্রামে। বাকি দুটি টি টোয়েন্টি আয়োজন করা হবে ঢাকার মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচের সূচি। ওয়ানডে সিরিজ প্রথম ওয়ানডে বাই আঠারো অক্টোবর, দ্বিতীয় ওয়ানডে বিশ অক্টোবর, তৃতীয় ওয়ানডে তেইশ অক্টোবর। T twenty series প্রথম টি টোয়েন্টি সাতাশ অক্টোবর, দ্বিতীয় টি টোয়েন্টি তিরিশ অক্টোবর, তৃতীয় টি টোয়েন্টি এক নভেম্বর।